আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Math Maniacs চ্যানেলে। আমি সাইদুল মুরসালিন। আজ কথা বলবো সমরেখ বিন্দু এবং সমবিন্দু রেখা, এই দুটি টপিক নিয়ে। তো সমরেখ বিন্দু কথাটার মানে তো তোমরা বুঝতেই পারতেছো যে একটা রেখার উপর কিছু বিন্দু থাকবে, আমাদেরকে দেখাইতে হবে যে বিন্দুগুলা একই রেখার উপর অবস্থিত, এটাই আমাদেরকে দেখাতে হবে। আর সমবিন্দু রেখা কথাটির মানে হচ্ছে যে একাধিক রেখা, দুই বা ততোধিক রেখা, এরা একই বিন্দু দিয়ে পাস করবে। তো দুই বা ততোধিক রেখা যদি একই বিন্দু দিয়ে যায় তাদেরকে বলে সমবিন্দু রেখা। আর একাধিক বিন্দু যদি একই রেখার উপর অবস্থিত থাকে তাহলে সেই বিন্দুগুলোকে আমরা বলি সমরেখ বিন্দু। ওকে, সো এখন আমাদেরকে বিভিন্ন অঙ্ক দিয়ে বা বিভিন্ন বিন্দু দেয়, আমাদেরকে নর্মালি তিনটা বিন্দু দেয়, তিনটা বিন্দু দিয়ে বলে যে দেখাও যে বিন্দু তিনটি সমরেখ। এটা আমরা কিভাবে দেখাতে পারি? বেসিক্যালি এই জিনিসটা তিন উপায়ে দেখানো যায়। আমরা দৈর্ঘ্য নির্ণয়ের সাহায্যে এটা দেখাতে পারি, ক্ষেত্রফল নির্ণয়ের সাহায্যে দেখাতে পারি এবং ঢাল নির্ণয়ের সাহায্যে দেখাতে পারি। আমি তিনটাই আলোচনা করব। প্রথমে আমি দৈর্ঘ্য নির্ণয়ের সাহায্যে কিভাবে এ বি সি বিন্দু তিনটি সমরেখ এটা আলোচনা করব। তো ধরা যাক, কিছুক্ষণের জন্য ধরে নাও যে এ বি সি বিন্দু তিনটি সমরেখ নয়। এ বি সি বিন্দু তিনটি যদি সমরেখ না হয় তাহলে তাদেরকে কানেক্ট করে তুমি কিন্তু একটা ত্রিভুজ গঠন করতে পারবা, এবং তোমার জানা আছে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, ইউক্লিডিয়ান জিওমেট্রি তোমরা ছোটবেলায় পড়েছো। সো যদি ওরা সমরেখ না হয় তাহলে তারা ত্রিভুজ গঠন করবে, ত্রিভুজ গঠন করলে দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। কারণ কথা হচ্ছে যদি সমরেখ হয়, এই ক্ষেত্রে দেখো যদি সমরেখ হয় তাহলে কি হবে? সমরেখ হলে দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে না, তাহলে কি হবে? সেটা হচ্ছে সমান হয়ে যাবে। এই এবি এবং বিসি আমি যদি যোগ করি তাহলে সেটা এসি এর সমান হবে। সোজা বাংলায় তোমাকে তিনটা দূরত্ব বের করতে হবে, এবি বিসি সি এ, এই তিনটা দূরত্ব তুমি বের করবা। যে কোনো দুইটা দূরত্বের সমষ্টি যদি তিন নাম্বারটা সমান হয় তাহলে বিন্দু তিনটা কনফার্ম সমরেখ, ঠিক আছে? তো এখন আমি এক্সাম্পল দিচ্ছি, আমাদেরকে তিনটা বিন্দু দেওয়া আছে, আমাদেরকে দেখাতে হবে সমরেখ। আমি এটা দৈর্ঘ্য নির্ণয়ের সাহায্যে দেখাবো। আমি তিনটা দৈর্ঘ্য বের করবো। ফার্স্ট আমি এবি বের করবো। আশা করছি যে তোমরা দূরত্ব নির্ণয়টা ইজিলি পারো, সো এটা আমি ব্যাখ্যা করছি না। এ এবং বি এর দূরত্বটাই হচ্ছে এবি, যেটা তোমাদের বের করতে হবে। বিসি বের করতে হবে এবং সি এ বের করতে হবে। তো এই তিনটা দৈর্ঘ্য বের করার পর দেখো, এখন আমি যে টু রুট টু এর সাথে যদি রুট টু যোগ করি, অর্থাৎ এ বি এর সাথে যদি বিসি যোগ করি, তাহলে কিন্তু আমার এই দুটার যোগফলটা থ্রি রুট টু হয়। That means আমি বলতে পারছি A B plus B C equals to C A, এবং যখন দুইটা দূরত্ব তিন নাম্বার দূরত্বের সমান হবে, কনফার্ম যে এ বি সি বিন্দু তিনটা অবশ্যই অবশ্যই সমরেখ হবে। সো এইভাবে আমরা প্রমাণ করতে পারি বিন্দু তিনটি সমরেখ। ওকে, সো আমাদের সেকেন্ড যে মেথড, সেকেন্ড মেথড হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়ের সাহায্যে আমরা দেখাবো যে বিন্দু তিনটা সমরেখ। আবারও একই কথা, সে তোমার সাপোজ ত্রিভুজ তিনটা যদি সম সরি বিন্দু তিনটা যদি সমরেখ না হতো, বিন্দু তিনটা সমরেখ না হলে তারা কি করতো, একটা ত্রিভুজ গঠন করতো এবং সেই ত্রিভুজের একটা ক্ষেত্রফল থাকতো। কিন্তু এই যে এ বি সি বিন্দু তিনটা যদি সমরেখ হয় তাহলে তো তারা ত্রিভুজ গঠন করবে না। আমরা করবে না মানে ত্রিভুজ গঠন করবে না, এই জিনিসটা ম্যাথমেটিক্যালি কিভাবে দেখাই? আমরা ম্যাথমেটিক্যালি দেখাই এভাবে যে এ বি সি একটা ত্রিভুজ গঠন করেছে, কিন্তু সেই ত্রিভুজটার ক্ষেত্রফল শূন্য।
ত্রিভুজ গঠন করেছে কিন্তু সেই ত্রিভুজটার ক্ষেত্রফল শূন্য, এটার মানে হচ্ছে ত্রিভুজ গঠন করে নাই। এটা হচ্ছে ম্যাথমেটিক্যাল অ্যাপ্রোচ। ওকে, সো আমরা কি করব, এই এ বি সি এটাকে একটা ত্রিভুজ কল্পনা করে সেই ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করব এবং যদি সেই ক্ষেত্রফলটা শূন্য হয় তাহলে প্রমাণ হয়ে যাবে যে এ বি সি বিন্দুদ্বয় সমরেখ। চলো আমরা ক্ষেত্রফল বের করি। সো ক্ষেত্রফল বের করার তোমরা তো কলেজে একটা মেথড আছে, অর্থাৎ কলেজে ওঠার পর তোমরা তো নির্ণায়কের সাহায্যে ক্ষেত্রফল হয়তো বের করা শিখেছো। তো এইটা হচ্ছে কলেজে শেখানো হয় তোমাদেরকে নির্ণায়কের সাহায্যে, আর এইটা তোমরা যাদের হায়ার Math ছিল ক্লাস নাইন টেনে তারা কিন্তু ক্লাস নাইন টেনে এই মেথডে করে এসেছো। তো দুইটাই তুমি এখনো প্রয়োগ করতে পারো, ক্ষেত্রফল নির্ণয় কোনোটাই কোনো সমস্যা নাই, এইভাবেও করতে পারো এইভাবেও করতে পারো। বেসিক্যালি এইটাকে যদি তুমি নির্ণায়কের সাহায্যে প্রকাশ করতে চাও এইটারই একটা ফর্ম হচ্ছে এইটা। সো আসলে এটা আসলে কোনো ইস্যু না। সো আশা করি তোমরা ক্ষেত্রফল নির্ণয়টা পারো। তখন আমি ক্যালকুলেট করে এখানে দেখিয়েছি যে ফোর ফোর গুণন ওয়ান টু গুণন টু এগুলা করলে আমার হচ্ছে গিয়ে বিয়োগ টিয়োগ করে আমার ক্ষেত্রফলটা জিরো চলে আসছে। সো ক্ষেত্রফল জিরো আসা মানে আমি বলেছিলাম যে বিন্দু তিনটা কি সমরেখ। সো এইভাবে আমরা প্রমাণ করলাম। আরেকটা অ্যাপ্রোচ আছে, সেটা হচ্ছে ঢাল নির্ণয়ের সাহায্যে। দেখো তোমার একটা রেখা আছে, একটা রেখার উপর তুমি যে কোনো জায়গায় দুইটা পয়েন্ট সিলেক্ট করো, যে কোনো জায়গায়। তো একটা রেখার উপর যে কোনো জায়গায় তুমি যদি দুইটা পয়েন্ট সিলেক্ট করো এবং সেই দুইটা পয়েন্টের সাহায্যে তুমি যদি ঢাল বের করো, ঢালটা অলওয়েজ ইকুয়াল আসবে। একটা রেখার শুধুমাত্র একটাই ঢাল পসিবল হয়, এটা ম্যাটার করে না যে তুমি কোন জায়গায় দুইটা পয়েন্ট নিছো, যেখানেই নাও না কেন একটা রেখার জন্য একটাই ঢাল। ওকে, সো এখন আমি এ আর বি বিন্দু নিয়ে যদি ঢাল বের করি, যেটাকে আমি এম এ বি বলছি, বি আর সি বিন্দু নিয়ে ঢাল বের করবো, যেটাকে আমি এম বি সি বলছি। আমি বলেছিলাম যে ঢালের মান কিন্তু অসমান হওয়া সম্ভবই না, একটা রেখার একটাই ঢাল। সো তুমি এই যে দুইটা ঢাল বের করছো, এই দুইটা ঢালের ভ্যালু অবশ্যই অবশ্যই ইকুয়াল হতে হবে এবং এটা হচ্ছে সমরেখা হওয়ার তিন নাম্বার কন্ডিশন। তিন নাম্বার কন্ডিশন না, এটা সাফিসিয়েন্ট কন্ডিশন। তুমি এভাবেও চাইলে অঙ্কটা করতে পারো। ওকে, সো এখন আমরা কি করব, ঢাল বের করব। ঢাল বের করার সূত্র তোমাদের জানা আছে যে ঢাল নির্ণয় সূত্র, যদি তোমাকে দুইটা বিন্দু দেওয়া থাকে, দুইটা বিন্দু দেওয়া থাকলে ঢাল নির্ণয় সূত্র হচ্ছে কোটির অন্তর ডিভাইডেড বাই ভুজের অন্তর, কোটির পার্থক্য বাই ভুজের পার্থক্য। আমি এ এবং বি এর যে কোটির পার্থক্য হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, আর ভুজের পার্থক্য হচ্ছে ফোর মাইনাস টু। সো এটা করে আমি দেখছি যে এ বি রেখার ঢাল আসছে মাইনাস ওয়ান, এবং আমি যদি বিসি অংশের ঢাল বের করি, সেই বিসি অংশের ঢাল আমার আসছে মাইনাস ওয়ান। সো যেহেতু দুইটা ভ্যালু সমান, এর মানে হচ্ছে এবিসি বিন্দু তিনটি সমরেখ। ক্লিয়ার? আমাদের নেক্সট যে টপিক সেটা হচ্ছে সমবিন্দু রেখা। আমাদেরকে তিনটা রেখা দেওয়া আছে, এই তিনটা রেখা একই বিন্দু দিয়ে যায়, এটা আমরা দেখাতে চাই। তো আমি তিনটা বিন্দু যদি একই রেখা দিয়ে না যায়, দেখো তোমার তিনটা রেখা, মনে করো তোমার তিনটা রেখা এক দুই তিন নাম্বার রেখা। তো এমন হতে পারে যে এক আর দুই এই একটা রেখা একটা বিন্দুতে ছেদ করে, দুই তিন একটা বিন্দুতে ছেদ করে, তিন আর এক একটা বিন্দুতে ছেদ করে। সো এই যে কেসটা, এই কেসটাকে আমরা সমবিন্দু বলছি না। সমবিন্দু হতে গেলে কি করতে হবে, তিনটা রেখাকেই একটা সিঙ্গেল পয়েন্ট দিয়ে পাস করতে হবে। এটা হচ্ছে সমবিন্দু রেখা হওয়ার শর্ত। এই কন্ডিশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই সমবিন্দু রেখার টপিকটা খুবই ইম্পর্টেন্ট। এটা কিন্তু Admission টেস্টে প্রচুর এসেছে, ইজি টপিক বাট প্রচুর পরিমাণে এসেছে। তোমরা কোশ্চেন ব্যাংক দেখলেই দেখবে যে সমবিন্দু রেখা নিয়ে কয়েকবার অঙ্ক এসেছে।
তো ফার্স্টে আমি একটা অঙ্কের সাহায্যে এটা দেখাই, তারপর আমি এটা জেনারেল অ্যাপ্রোচ দেখাবো। তো আমাদেরকে তিনটা রেখা দেওয়া আছে, এই তিনটা রেখাকে সমবিন্দু প্রমাণ করতে হবে। আমি যেটা করব, প্রথম যেই দুইটা রেখা আছে সেই প্রথম দুইটা রেখার ছেদবিন্দুর স্থানাঙ্কটা সরাসরি বের করে ফেলতে পারবো। ছেদবিন্দুর স্থানাঙ্ক বের করা মানে আসলে কিছুই না, এক্স আর ওয়াই এর মান বের করা। এই যে দুইটা সমীকরণ আছে এদেরকে তুমি অপনয়ন, প্রতিস্থাপন, বজ্রগুণন, নির্ণয় যা খুশি তাই করতে পারো, জাস্ট ছেদবিন্দুর স্থানাঙ্ক অর্থাৎ এক্স আর ওয়াই এর মানটা বের করে ফেলো। এটা এইটা হচ্ছে আমার এই যে এই যে লাল বিন্দুটা ছেদবিন্দুর স্থানাঙ্ক। এখন এই ছেদবিন্দুটা যদি আমার তিন নাম্বার রেখার উপরে অবস্থিত হয় তাহলেই তো আসলে প্রমাণ হয়ে যাচ্ছে যে এই তিনটা একই বিন্দু দিয়ে পাস করছে। দেখো আমি ছেদবিন্দু বের করেছি মানে এই দুইটা রেখা এইটা দিয়ে পাস করছে, এটা তো আমি অলরেডি প্রমাণ করেই ফেলছি। এখন এই বিন্দুটা তিন নাম্বার রেখার উপরে আছে কি না এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। আমি যেটা করব, এই বিন্দুটা তিন নাম্বার রেখার বাম সাইডে বসিয়ে দিব। তো বাম সাইডে বসাও, বাম সাইডে আমি বসাচ্ছি এই যে মাইনাস ওয়ান ফোর দিয়ে এটাকে সিদ্ধ করছি। সো বাম পক্ষে বসালে দেখো আমার জিরো চলে আসে, কিন্তু জিরো আছে আবার ডান পক্ষ, that means এই বিন্দুটা এই রেখার উপরে অবস্থিত। তো এই বিন্দুটা আসলে তিন রেখার উপরে অবস্থিত, that means তিনটা রেখাই এই বিন্দু দিয়ে পাস করে। তো আমরা বলতে পারছি যে আমার রেখা যেই তিনটা সেই তিনটা রেখা হচ্ছে সমবিন্দু রেখা। ওকে, তো এভাবে আসলে তোমাকে তিনটা রেখা দেয়া থাক আর চারটা দেয়া থাক বা পাঁচটা দেয়া থাক, যাই দেয়া থাক না কেন, তুমি জাস্ট কি করবা, যে কোনো দুইটার ছেদবিন্দু বের করবা এবং সেই ছেদবিন্দুটা দিয়ে সাপোজ তোমাকে পাঁচটা রেখা দেয়া আছে, বলছে যে দেখাও যে পাঁচটা রেখা সমবিন্দু, তো তোমার তুমি যে কোনো দুইটা নিয়ে ছেদবিন্দু বের করবা, ছেদবিন্দু বের করে সেই ছেদবিন্দুটা তিনে বসাবা, চারে বসাবা, পাঁচে বসাবা, যদি স্যাটিসফাই করে তার মানে হচ্ছে ওই বিন্দু দিয়ে ওই পাঁচটা রেখাই যায়। ওকে, সো এখন আমরা একটা জেনারেল অ্যাপ্রোচ দেখতে চাই। এটা তো আমি দেখালাম যে একটা ওয়ে যে আমার তিন চার পাঁচটা রেখা দেওয়া থাকলে কি করতে হবে। এখন আমি একটা জেনারেল অ্যাপ্রোচ দেখি যে আমাদেরকে তিনটা রেখা দেওয়া আছে, আমি সরাসরি কিভাবে অঙ্কটা করতে পারি। তো তিনটা রেখা দেওয়া আছে, আগের মতোই আমি এক আর দুইয়ের ছেদ বিন্দুর স্থানাঙ্ক বের করছি। তো এই ছেদ বিন্দুটার স্থানাঙ্ক তুমি চাইলে তোমার মতো করে বের করতে পারো, আমি এটা বজ্রগুণন পদ্ধতিতে বের করেছি। তো এখন ছেদ বিন্দুটার স্থানাঙ্ক জানা আছে, আমরা দেখতে চাই যে এই বিন্দুটা তিন নাম্বার রেখার উপর আছে কিনা। তো এক্স এবং ওয়াই এর জায়গায় এই ভ্যালুগুলো বসিয়ে দাও। আমি ভ্যালুগুলো যদি বসিয়ে দিই, বসিয়ে দিয়ে এখন যদি একটু ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে বেসিক্যালি এটাকে আমি হচ্ছে যে হরটা দিয়ে দেখো দুইটারই কিন্তু হর সমান, A two B three minus A three B two, A two B three minus A three B two. তো হর দিয়ে গুণ করে আমার যে ইকুয়েশনটা আসে সেই ইকুয়েশনটাকেই আমি নির্ণায়কের সাহায্যে লিখলে এরকম হয়। তো এটাই হচ্ছে আমার সমবিন্দু হওয়ার শর্ত। এটা হচ্ছে ইজি মেথড। তোমাকে যদি তিনটা ইকুয়েশন দেওয়া থাকে তুমি তিনটা ইকুয়েশনের যে A one B one C one, A two B two C two, A three B three C three, মানে জাস্ট এক্স এর সহগ, ওয়াই এর সহগ এবং ধ্রুবপদ। ধ্রুবপদটা কিন্তু খেয়াল রাখতে হবে, ধ্রুবপদটা কিন্তু ইকুয়ালের বাম সাইডে হতে হবে। আমি যখন তোমাকে দেখিয়েছি ক্যালকুলেশন করে, দেখো আমি যখন ইকুয়েশনগুলো ধরেছি আমার ধ্রুবপদগুলো কিন্তু ইকুয়ালের ডান সাইডে, সরি বাম সাইডে ছিল। তো তোমাকে আগে ইকুয়েশনগুলোকে ওইভাবে নিতে হবে, ওইভাবে নিয়ে তারপরে তুমি যদি হচ্ছে এই নির্ণায়কটার মানটা বের করো সেটাই হবে তোমার সমবিন্দু হওয়ার শর্ত, মানে নির্ণায়কের মানটা জিরো হতে হবে। ওকে, সো আশা করি তোমাদের ভালো লেগেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, and don't forget to subscribe.